হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো ধামাকা একটা ভিডিও নিয়ে আসলাম। ফেসবুক থেকে কিন্তু আপনারা সবাই কিন্তু ইনকাম করতে পারবেন। এটা কিন্তু নতুন আপডেট দিয়ে দিছে দিয়ে দিছে। আপনারা ফেসবুক যারাই চালান সবাই কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু একেবারে সহজ। এটা নতুন আপডেট আসছে, এটা হয়তো অনেকে জানে না। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ। এখানে কিন্তু একবার কম রেটে কিন্তু অফার পাওয়া যায়, একবার হাউস রেটে অফার পাওয়া যায়। তো যারা এই গ্রুপে অ্যাড হন নাই ইনশাল্লাহ নক দিবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আমরা কিছু ডকুমেন্টস নিয়ে অ্যাড করে দেবো। তো দেখেন, আমি আমার ফেসবুকে চলে যাবো, যে আমার ফেসবুক। আমি ভিডিওটা কিন্তু একেবারেই শর্টকাট করব, লং করব না। শর্টকাট করার জন্য আমি কিন্তু তাড়াহুড়া করতেছি, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা দেখেন, আমি আমার যে পেজে আছে, এই পেজে নতুন পেজ, এটা কিন্তু আমার ফেসবুক, আমার নিউ ফেসবুক, ঠিক আছে? এটা পেজ না, আমাদের আমার প্রোফাইল ফেসবুক, ঠিক আছে? প্রোফাইল, এই প্রোফাইল থেকে কিন্তু ইনকাম করা যাবে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ দেখাইতেছি। এই যে দেখেন, এখানে তিনটা ডট আছে, ঠিক আছে? এই যে তিনটা ডট আছে, এই যে দেখেন, এই যে এখানে এই ডটের মধ্যে আমরা ক্লিক করব, ঠিক আছে? এই ডটে ক্লিক করব, তারপর বিস্তারিত সব কিছু আপনাদেরকে এ টু জেড শেয়ার করব, ঠিক আছে? এই যে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এই প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন, এই প্রফেশনাল প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে, এই ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে নতুন একটা Earning চলে আসছে। দেখেন এখানে নতুন যে এই যে দেখেন আর্নিংটা, দেখেন এই যে এখানে কিন্তু নতুন একটা Earning অপশন চলে আসছে। এটা কিন্তু আগে ছিল না, এই আর্নিংয়ের এটা ছিল না, নতুন আপডেটটা কিন্তু এটা দিয়ে দিছে। তো এখন বিষয়টা হচ্ছে, আপনারা যারা ফেসবুক চালান অযথাই কিন্তু আপনারা সময় নষ্ট করেন, আপনারা ফেসবুকে ভিডিও দেখে সময় নষ্ট করেন। আপনি যদি একটু ফেসবুক অ্যাকাউন্টটা যদি খুলে প্রফেশনালরা মোডটা অন করে যদি আপনি ভিডিও ছাড়েন, ডুয়েট ভিডিও ছাড়েন, বা যে কোনো ভিডিও যদি ছাড়েন, তাহলে কিন্তু আপনি এখান থেকে Earning করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে? অনেকেই কিন্তু মানে লাখ লাখ টাকা ইনকাম করে, এমন লোক আছে এক লাখ টাকা ইনকাম করে, এরকম লোক আছে তিরিশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা কিন্তু ইনকাম করে। তো আপনারাও কিন্তু পারবেন, যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই পারবেন, কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে। যদি চেষ্টা তো না থাকে তাহলে সফল হবেন না, ঠিক আছে? তো দেখেন এই যে আমি কি করব এখন, আপনারা কি করবেন, আপনার যে এখানে ইনকাম করবেন, ইনকাম করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, যে দেখেন আমাদের এখানে এখানে ক্লিক করবো, এই যে লোগোর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমি আপনাদেরকে যেভাবে যেভাবে বলে দিব আপনারা কিন্তু সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন আমি আপনাদেরকে জাস্ট শুধু দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন এখানে আপনাদের আপনাদের এখানে তিনটা ডট থাকবে, ঠিক আছে? আপনাদের এখানে তিনটা ডট থাকবে, এই ডটের মধ্যে কিন্তু আপনারা ক্লিক করতে হবে। এই তিনটা ডটের মধ্যে ক্লিক করতে হবে। যাদের প্রোফাইল, যাদের লক থাকবে তারা কিন্তু আনলক করতে হবে। যাদের প্রোফাইল লক থাকবে তারা প্রোফাইলটা কিন্তু আপনার আনলক করতে হবে, লক থাকলে কিন্তু হবে না। দেখেন আমাদের ইনকাম করার টিপস, এটা কিন্তু নতুন একটা নতুন একটা প্রোফাইল ফেসবুক। তো দেখেন আমাদের এখানে, এখানে দেখেন নতুন খুলছি, খোলার পরে এই যে এখানে আমি যেভাবে বলবো সেভাবে কাজ করতে হবে। আমি এই তিনটা ডটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন, এই যে দেখেন ট্রন প্রফেশনাল মোড, ঠিক আছে? এই যে এখানে এটা আপনাদের যারা ওয়ান নাই, যাদের ওয়ান নাই, ঠিক আছে, এটা কিন্তু আপনাদের যাদের অফ আছে তারা কিন্তু এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু আপনারা অন করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে কিন্তু আপনাদের অবশ্যই অন করে দিতে হবে। তো অন করে দেওয়ার পরে এটা আপনি একবারে সহজ কাজ। এই যে দেখেন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কন্টিনিউ আসবে, আপনি প্রফেশনাল মোডটা অন করে দিবেন। তারপর কিন্তু এই পেজ দিয়ে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তারপর আপনারা এরকম যে বিও, এই যে বি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আমার মতো আমি আমার এটা যেভাবে দেখা যাচ্ছে এই ফলোয়িং, এই ফলোটা কিন্তু আপনার এখানে চলে আসবে। তখন আপনার ফ্রেন্ডশিপ মানে ফ্রেন্ড থাকবে না, ঠিক আছে? আপনি যত ইচ্ছা তত কিন্তু আপনার এখানে মেম্বার অ্যাড করতে পারবেন। এখন যে বিষয়টা হয়েছে, আপনার ফলোয়ার্স বাড়ানোর জন্য আপনার কিছু টেকনিক করতে হবে। এখানে কিন্তু একাধিকবার ভিডিও দিতে হবে। আপনার দৈনিক নতুন অবস্থায় আপনাদের দৈনিকই ভিডিও দেওয়ার চেষ্টা করতে হবে। দৈনিক দৈনিক যদি না দিতে পারেন তাহলে একদিন পর পর কিন্তু ভিডিও দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আমরা একটু নিচে চলে যাব, ঠিক আছে? নিচে চলে যাব বা এই যে এখানে ক্লিক করবো, এই যে এখানে একটা সেটিংস আছে, এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা এখানে একটু আস্তে আস্তে নিচে চলে যাব, ঠিক আছে? আস্তে আস্তে নিচে চলে যাব। এই যে এই যে দেখেন এখানে how how people, এখানে ক্লিক করবো, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে এই যে এইগুলি যেগুলো অপশন আছে, যে এগুলি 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 আপনার এভরিওয়ান যেগুলো থাকে, আপনার ফ্রেন্ডস অফ আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, ঠিক আছে? এই যে সেটিংসগুলি, এই সেটিংসগুলি যদি আপনি আর এগুলো আপনি ওয়ান আপনি ওয়ানলি করে দিবেন, ঠিক আছে? ওয়ানলি করে দিবেন, তাহলে কিন্তু আপনার যে অন্যদেরকে যে আপনি যদি ফেসবুক দিয়ে ফলো করেন তাহলে এগুলো কিন্তু অন্যদের কাছে শেয়ার করবেন, ঠিক আছে? ফলোয়িং জিরো দেখাবে। তারপর কী করতে হবে, এই যে ফলোয়ার্স ফলোয়ার্স এখানে এগুলো কী করতে হবে, সব কিছু কিন্তু এগুলো আপনাদের পাবলিক করে দিতে হবে, ঠিক আছে? যেগুলি এগুলি কিন্তু আপনাদের পাবলিক করে দিতে হবে। এগুলো যদি আপনি যদি এ করে দেন, এই দেখেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটা ভালো একটা ইনকাম করতে হবে। এগুলো যেগুলো আছে সবগুলো কিন্তু আপনাদের পাবলিক করে দিতে হবে, ঠিক আছে? পাবলিক যদি করে দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা সহজে কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে? আর ভিডিওটা করার জন্য কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু আমাদের ট্যাগগুলি ব্যবহার করতে হবে। ট্যাগ যদি ব্যবহার যদি না করেন তাহলে কিন্তু ভাইরাল হবে না। তো ভিডিওটা নতুন অবস্থায় কিন্তু আপনাদের একাধিকবার দৈনিক ভিডিও দেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।